গুড মর্নিং বন্ধুরা, এখানে সবাই মিলে একসঙ্গে আমরা চা খেতে বসেছি। আজকে হচ্ছে মঙ্গলবার।
কালকে ছেলেটাকে নিয়ে গেছিল ভর্তি করাতে পিজিতে, কোথাও ভর্তি নিচ্ছে না।
ও তো ভর্তি তো রয়েছে পিজিতে ছেলেটা।
কে কবে ফোন করেছিল স্কুল?
ওমা, ও তো এক মাস ধরে সেদিনকে দেখলাম ডাক্তারখানা, বলো তো এক মাস ধরে ওখানেই ভর্তি ও। পটল ভাজা আর এই যে ডাঁটা আলুর তরকারি করেছি। আর মাছের জন্য বলেছে মাছ, আমি বলেছি মাছ খাবো না। তো বোনকে নিয়ে তো ব্যাংকে গেছিলাম, ব্যাংকের কাজ মিটে গেছে, বোনকে নিয়ে এখন বাড়ি ফিরছি। আর এই স্কুলটা হচ্ছে সোনুর স্কুল, এই স্কুলটার একটু ভিডিও করলাম। একটু আইসক্রিম নিলাম, যে সবাই মিলে একটুখানি আইসক্রিম খাওয়া হবে। ব্যাংক থেকে এসে এই তরমুজটা নিয়ে বসে পড়েছি, একটু জুস বানাবো। আর একটু স্লাইস কেটে রেখেছি, মাসিমা খাবে, বললো আমি জুস খাবো না, আমি জুস বানাবো। চলো আপাতত জুসটা বানিয়ে নিই। জাস্ট একটুখানি মিক্সিতে গ্রাইন্ড করে নেবো আর একটু বিট নুন ছড়িয়ে। আর ওরা বরফের ঠান্ডাটাও খাবে না, একদম বরফ দিয়ে দেবো, বরফের আইস কিউবও দেবো। আইস কিউব দেওয়াও ওরা খাবে না, কারণ ঠান্ডা লেগে যাবে আবার।
মাসি এখন তরমুজের স্টিং বানিয়েছে। আমি খেয়েছি স্ট্রবেরি, আমার মাসি বানিয়ে,
বল মাসি খেলাম আর বেশি খাবে না।
মাসিও তো খেয়েছে, ভালোই হয়েছে খেতে খুব।
তোর হয়েছে। আর এখানে আরেকটু ছাঁকনিতে দিয়েছি, ছাঁকতে পড়ছে একটু করে, এটা হোক একটু। আর এই দু বোতল হয়েছে। কেমন দেখতে লাগছে অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানাবে। তো এই যে বানিয়েছি দুটো বোতল হয়েছে, আর এক গ্লাস হয়েছিল, এক গ্লাসটা সবাই মিলে ভাগ করে খেয়ে নিয়েছি। আর এই দুটো বোতল ফ্রিজে ঢোকাবো এখন, একটু একটু বিট নুন দেবো, খালি বিট নুনের অভাব। বল। গুড ইভিনিং বন্ধুরা, তো সন্ধ্যাবেলা একটুখানি কফি করেছিলাম, সবাই মিলে একটু কফি খাওয়া হলো। আর একটুখানি আলু ভাজবো আর একটু রুটি করব। তো চলো রান্নাটা করে নিই, কারণ আর সোনু আঁকতে গেছে, ওকে একটু নিয়ে আসবো পাশেই। আর ওদের বাইরে তো অন্ধকার ঘুটঘুট করছে। তো চলো ততক্ষণ আমি রান্নাটা করে নিই, কারণ সোনুকে আবার আনতে যাবো। তো একটুখানি পাস্তা হচ্ছে, আবার পাস্তা খাবে বললো, আর রুটি হবে মাসিমার। একটু ক্যাপসিকাম গাজর নিয়ে এলাম, দোকান গেছিলাম। এই যে আমার সোনুবালা, খালি বদমাইশি খালি বদমাইশি খালি বদমাইশি। বন্ধুরা দেখো সোনু আমার থেকে কত লম্বা, আমি সোনুর থেকে ছোট্ট,
এখনো লম্বা হয়নি হবো, এখনো হয়নি হবো লম্বা।
সোনু আমার থেকে অনেক লম্বা, তাই তো সোনু?
হ্যাঁ হচ্ছি তো এখন লম্বা তো হচ্ছি।
হ্যাঁ হচ্ছে লম্বা হচ্ছে।
এই যে জল দিয়ে দিয়ে আলু ভাজা হচ্ছে, নাহলে আলু তো সেদ্ধ হবে না। পাস্তা খাবে বোনের মুখ ভাল লাগছে না, ওই জন্য জল দিয়ে দিয়ে আলু সেদ্ধ করছি, করে করে ভাজছি। আমার পাস্তা রেডি, কেমন খেতে হবে জানি না, আমি কোনোদিন এরকম করে পাস্তা করিনি, ফার্স্ট টাইম করলাম, তাই বুঝতে পারছি না।
থাক, আমি দেখছি, নিয়ে নিচ্ছি।
হয়ে গেছে, এবার খাওয়া হবে।
এত রাতে কি হচ্ছে?
তো এই যে আমরা এখন খাওয়া দাওয়া সেরে এখন বিছানায় শুতে চলে শুতে চলে এসেছি।
হচ্ছে এইটা এই দেখো, আমরা এখন গায়ে চাপা দিয়ে শুয়ে আছি। শুতে চলে এসেছি।
তো হ্যালো বন্ধুরা, আজকে পাস্তাটা তো তো আজকে পাস্তাটা তো সবাই খেয়ে বললো ভালোই হয়েছে, তো আমারও ভালো লেগেছে, খারাপ যে খুব লেগেছে তা বলবো না। তা আজকে ভিডিওটা আমার এই পর্যন্তই, তোমরাও এরকমভাবে নিরামিষ পাস্তা ট্রাই করতে পারো। তো চলো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। যদি আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে আর শেয়ার করবে। আর পাশ থেকে সোনু হাত নাড়ছে।
টাটা.
আর বোনের বাড়ি এখন আছি, চলে যাব এবার, কালকে দেখা যাক। তো চলো tata.
Tata, good bye. Tata, good bye, see you.
Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন বোনের শরীর মোটামুটি রয়েছে, মোটামুটি রয়েছে মানে পেটের ব্যথাটা তো রয়েছে, এখনও যায়নি। এখন ডাক্তার সঙ্গে কথা হচ্ছে, দেখা যাক কি বলে ডাক্তার। আবার একটা এক্স রে করতে দিয়েছে। তো তাই সকালে উঠে কাজকর্ম সেরে একটু রান্না বসিয়ে দিয়েছি, কারণ বোনের বর আজকে ফিরলো সকালবেলা, নিভিয়ে দিয়ে ছাদে যাবো জামা কাপড় শুকোতে দিতে। চলো করে নিই। একটা মানুষের সংসার, যদি একটা মানুষ যে কাজকর্ম করে সে যদি বসে যায়, একটা সংসার পুরো অচল হয়ে যায়। তা খুবই অসুবিধা। শাশুড়িরও বয়স হয়েছে, কতখানি করতে পারবে, করাও সম্ভব নয়, যতটুকু হয় তাও করছে। আর আজকে বাড়ি চলে যাব, কবে যে বোন একদম সুস্থ হয়ে হাঁটাচলা করবে ঠিকঠাক জানি না। একটু আলু সেদ্ধ করেছি মজুরি দিয়ে খাবার। কালকের একটু ছিল পাস্তা, গরম করে বোনকে দিচ্ছি, বোনের নিয়ে যাচ্ছি, বোনকে দিয়ে দিও খেয়ে নি। শোনো, এই জানালাটা খুলে দে না।
আমাকে দিতে হবে না, তুই খেয়ে নে।
আলু সেদ্ধ করেছি, মুড়ি খাবো, তুই খেতে পারবি না, তুই এটা খা। পরীক্ষা সোনুর আজকে। আর এই যে পদ হচ্ছে, মাছের ঝালটা হয়ে এসছে, রান্নাটা করে নিয়ে আবার চানটা করব।
Last পরীক্ষা।
আজকে হচ্ছে বুধবার।
আর তেমনি রোদ্দুরটা বেরিয়েছে, বাপরে যা গরম। বেশ রাত্রেবেলা ঠান্ডা লাগছে, বৃষ্টি পড়ছিল বলে, এখন আবার কি গরম করছে আজকে। এখন জুসটা ঢালা হচ্ছে, একটু মায়ের রেখে দেবে, ঠাম্মা খাবে একটু।
আমি সব খাবো না তো, হাফ খাবো।
কেমন হয়েছে সোনু খেতে? বিট নুন দিয়ে ভালো লাগছে? আচ্ছা খেতে ভালো হয়েছে?
দারুণ হয়েছে।
তো বেরিয়ে পড়েছি আমি বাড়ির উদ্দেশ্যে। তো বোনের জন্য তো মনটা খুবই খারাপ লাগছে, কারণ বোনকে ওরম রেখে দিয়ে আসছি। তো যা হোক করে ট্রেনটা ধরেছি। ট্রেনটা দেখো এত সুন্দর ট্রেনটা আঁকা, নেতাজি ছবিটা তো দারুণ। তো আজকে ভিডিওটা আমার এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে আর শেয়ার করবে। আর আমাদের শ্রীরামপুরের চৈত্র সেলের ভিড় দেখো।